আসসালামু আলাইকুম। নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। যারা আমাদের চ্যানেলটি নিয়মিত দেখতে চান এবং আমাদের চ্যানেলে যারা নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেয়ে আমাদের সঙ্গে থাকুন। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে লতিরাজের গোড়ায় কেন পচন ধরে। এই বিষয় নিয়ে অনেকেই আমাকে ফোন দিয়েছেন যে ভাই, আমি গাছের চারা রোপণ করেছি 2 মাস 2.5 মাস, এখন আমার জমি গোড়ায় পচন লাগছে, এটার কারণ কি? ভাই, লতি চাষটা হচ্ছে খুবই একটা সেন্সিটিভ বিষয়, যে এটা যদি একবার গাছ আপনি নষ্ট করে ফেলান, এই গাছটা ভালো করা খুবই কষ্ট, এবং সেটা যদি ভালো হয় আপনাকে ফুল প্রোডাকশন আর দিবে না। এই জন্য গাছটা আপনি হয়তো জানেন না যে কিভাবে নষ্ট করছেন, এই জন্য আপনি হয়তো বুঝতেছেন না। এই জন্য আপনাকে অবশ্যই জানতে হবে যে কি কি করলে আপনার গাছগুলো নষ্ট হয়ে যায়, এই দিকগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। এটা ধানের কোনো জমি না যে আপনি সার একটু বেশি দিলেন সমস্যা হবে না, পাতা হয়ে যাবে। কিন্তু এটা হচ্ছে কচু, আপনি যখন কচুতে বেশি সার দিবেন তখন গাছের গোড়ায় পচন লাগবে। এই দিকটা অবশ্যই আপনি খেয়াল রাখবেন। এজন্য এখানে সার ব্যবহার করতে হয় এবং মেডিসিনও ব্যবহার করতে হয়, বিভিন্ন ভিটামিন ব্যবহার করতে হয়, কিন্তু সেটা কতটুকু ব্যবহার করতে হয়, কখন ব্যবহার করতে হয়, কতটুকু এর জন্য প্রযোজ্য, এগুলো আপনাকে আগে শিখতে হবে। শিখে তারপরে আপনি জমিতে এগুলো প্রয়োগ করবেন। আপনি জানেন না, আপনি লতি কচু নিয়ে একজনের থেকে নিয়ে এখন নিজে নিজে মাস্টারি করে আপনি অতিরিক্ত সার দিয়ে দিচ্ছেন, অতিরিক্ত ভিটামিন ব্যবহার করছেন। কারণ আমাদের দেখেন যে আমাদের জমিতে অনেক লতি হয়, আপনার জমিতে এখন হচ্ছে না। এই জন্য আপনারা মনে থেকে আপনাদেরকে বলি 10 কেজি দিতে, আপনারা ওর ভিতরে আরও 10 কেজি বেশি নিয়ে এসে আমাদেরকে বলেন ভাই 10 কেজি দিছি, দিয়ে 15 দিন পরে বলেন ভাই আমার গাছের গোড়ায় পচন লাগছে। ভাই আপনাদেরকে যেটা বলি, যতটুকু বলি ততটুকু দিবেন, তার বেশি দিবেন না। কারণ এটা আপনি এমন না যে আপনি যদি এক বস্তা সার দিয়ে দেন তাতে আপনার লতি বেশি আসবে, এমন না। গাছের যতটুকু প্রয়োজন এবং যতটুকু দেওয়ার নিয়ম ততটুকুই দিবেন। এবং যাদের থেকে চারা নেবেন, আরেকটা পরামর্শ, অবশ্যই তাদের সাথে আপনারা সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন। বিশেষ করে আপনার গাছের কী পরিস্থিতি বা গাছের কি এখন অবস্থা সেটা তাদের সামনে তুলে ধরবেন, এবং তারা আপনাকে যে ওষুধগুলো, যে সারগুলো আপনাদেরকে দিতে বলে, আপনারা নিকটস্থ যে কীটনাশকের দোকান আছে, সারের দোকান আছে, সেখানে গিয়ে সেগুলো সংগ্রহ করে তারপরে দিবেন। আর যদি সেগুলো না পান তাহলে যে ভাই আপনাকে ওইগুলো দিতে বলছেন তার সাথে যোগাযোগ করুন, তাকে বলুন, সে ওইখান থেকে কিনে আপনাকে পাঠিয়ে দিবে। কারণ সে তো আপনাকে চারা দিছে আপনাকে ক্ষেত করার জন্য, এই জন্য সে এতটুকু করবে। এজন্য যাদের গাছের গোড়ায় পচন লাগছে তারা অবশ্যই এই দিকগুলো খেয়াল রাখবেন যে গাছে অতিরিক্ত কোনো সার দেওয়া যাবে না, অতিরিক্ত কোনো ভিটামিন দেওয়া যাবে না এবং শিডিউল ব্যতীত সার দেওয়া যাবে না। শিডিউল হচ্ছে লতি কচুতে প্রতি সপ্তাহে সার দিতে হয় এবং এক এক সপ্তাহে এক এক রকমের সার দিতে হয়। প্রতি সপ্তাহে চেঞ্জ করে করে সার দিতে হবে, একই সার বারবার জমিতে প্রয়োগ করা যাবে না এবং মাত্রা অতিরিক্ত কোনো ভিটামিন ব্যবহার করা যাবে না। যাদের কাছ থেকে চারা নেবেন তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন। যোগাযোগ রেখে আপনারা জমিতে তারা যেভাবে শিডিউল মেনটেন করে আপনাকে জমিতে সার বা ভিটামিন দিতে বলে, আপনি সেভাবেই সার এবং মেডিসিন বা ভিটামিন দেন। দেখুন আপনার জমিতেও এরকম ফলন আসবে। আর যেহেতু আপনারা নতুন, আপনাদের জমিতে একটু সময় লাগবে, আপনারও একটা অভিজ্ঞতা অর্জন করতে হবে, তার জন্য একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরুন। যেহেতু একটা ক্ষেত করছেন, মাত্রা অতিরিক্ত কোনো কিছুই দেবেন না, বিশেষ করে আর শুকনা জমিতে তো কখনো সার ব্যবহার করবেনই না। ইউরিয়া সার যখন শুকনার পর আপনি দিবেন বা ড্যাপ সার যখন শুকনার পর আপনি দিবেন, তখনই আপনার গাছের গোড়া ইফেক্ট করবে, গাছের গোড়া আক্রান্ত হবে এবং সাথে সাথে পচন চলে আসবে। আর যাদের গাছের পচন চলে আসছে, আপনারা দ্রুত গাছের গোড়াটা বেঁধে দেন, কারণ গাছের গোড়াটা বেঁধে দিলে আপনার 80% পচন সেরে যাবে। এবং আপনার নিকটস্থ কীটনাশকের দোকান যেয়ে বলবেন যে আমাকে রিভার্স সিনজেন্টা কোম্পানির, এটা আপনারা গাছের গোড়া দিয়ে স্প্রে দিয়ে দেবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার পচন রোধ হয়ে গেছে। এভাবে আপনারা চাষ করবেন। আর যারা এই জাতটা চাষ করতে চান, যদি চারা লাগে আমাদের কাছে চারা আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন।